কিছু কিছু ভাবনা অগাধ শূন্যতার মতো ছেয়ে আসে। এই যে একটা দিগন্ত বিস্তার নিভৃতি, এক অদ্ভুত শূন্যতা আকাশ পাহাড় এই ডুয়ার্সে মিশে আছে। এমনই একটা বোধ, একটা গভীর শূন্যতা কখনো কখনো কবিতা হয়ে ওঠে। আজ শোনাই আমার একটা ছোট্ট কবিতা, শেষ পৃষ্ঠা। শেষ পৃষ্ঠায় কোনো দাগ থাকবে না, একটা দিগন্ত বিস্তার শূন্যের ওপর নির্ভর রোদ থাকবে। জল থাকলে তরঙ্গ থাকবে, তাই জলের ভাবনা বাদ থাক। মৃদু হাওয়া আর প্রিয় পাখির কণ্ঠস্বর রাখা যেতে পারে। শেষ পৃষ্ঠায় লাইন টানতে নেই। অভিমান নামক অলীক দ্বীপটা আর দেখা যাবে না। সমুদ্রকেও কাছাকাছি আনা যাবে না, বড্ড আছড়ায়। বরঞ্চ ঘুম নামক প্রশান্তি ভ্যানিশিং কালিতে ভালোবাসা লিখুক। শেষ পৃষ্ঠায় দ্বিতীয় পুরুষ আনাই যাবে না, তাহলে পিছুটান নামক একটা লোহার রেলিং দাঁড়িয়ে পড়বে। যেখানে যেখানে ইতিটান দেবার ছিল আগেই মেটানো হোক। শুধু শেষবারের মতো শুয়ে পড়বার একটা গ্রামীণ আয়োজন থাক। শুধু শেষবারের মতো শুয়ে পড়বার একটা গ্রামীণ আয়োজন থাক।